সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, বিষয়টি হচ্ছে দলিল যার জমি তার রেকর্ড তাহলে কার। এবং আরেকটি বিষয় থাকছে, সেটা হচ্ছে নতুন যে ভূমি আইনটি করা হয়েছে সেই আইনে কি ভুল আছে নাকি আমাদের বোঝার কোনো ভুল আছে। আজকের এই আলোচনা জুড়ে সাথে আছি আমি মোহাম্মদ নুরে আলম জনি, এবং আমার যে ইউটিউব চ্যানেলটি আছে deed writer Jony, যদি আপনাদের এই চ্যানেলের ভিডিওগুলি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক থেকে দেখবেন আইডিটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। চলুন শুরু করা যাক আজকের এই বিষয়ের মূল আলোচনায়। দেখুন, দলিল যার জমি তার রেকর্ড তাহলে কার। এখানে অনেকেই এখন নতুন আইনটি হওয়ার পরে দলিল যার জমি তার এই কথাগুলো বলে বিভিন্ন ধরনের দলিল নিয়ে হাজির হচ্ছে জমি দখল করার জন্য। সেক্ষেত্রে আমরা যদি জমা জমির হিসাব শুরু করি, জমা জমির হিসাবটা শুরু করতে হবে প্রথম ধাপ থেকে। জমিটা কিভাবে আসলো? দেখুন, আপনারা একটা জিনিস হয়তো জানবেন যে জমা জমির হিসাবের ধারাবাহিকতা মিল যদি না থাকে তাহলে কোনো জমিরই কিন্তু ঠিক থাকবে না, কোনো জমিরই কাগজপত্র বা জমা জমি কিন্তু এগুলো ঠিক থাকবে না। সেই ক্ষেত্রে জমা জমির হিসাবে আমরা চলে যাব শুরু থেকে, জমিটা কোথায় ছিল, কোথায় থেকে কোথায় আসলো, সেই ধারাবাহিকতাটা আজকে আমরা খুঁজে বের করব। বাংলাদেশে একসময় জমিদারেরা শাসন করত। জমিদারেরা বিভিন্ন প্রজাদেরকে জমি বর্গা দিয়ে তাদের উপর খাজনা বসিয়ে তারা কর আদায় করত। তখন কিন্তু জমা জমির মালিক ছিল তখনকার জমিদারেরা। যখন জমিদার প্রথাটি উচ্ছেদ করা হয় তখন কিন্তু তখনকার সময়ের যারা বর্গা চাষি ছিল তাদের নামে কিন্তু জমিটি হ্যান্ড ওভার করে দেওয়া হয়, জমিটি হস্তান্তর করে দেওয়া হয়। সেই হস্তান্তর করার পরে জমির প্রকৃত মালিককে কার নামে জমিটা দেওয়া হলো, কতটুকু দেওয়া হলো, সেই সময়ে যারা এই বর্গা চাষি ছিল তাদের নামে কিন্তু একটি খতিয়ান প্রকাশ করা হয়। সেই খতিয়ান প্রকাশ করার মূল উদ্দেশ্য হচ্ছে জমিদার প্রথা বিলুপ্ত হয়ে গেল এবং নতুন মালিকের সূচনা শুরু হলো। তাহলে সেই সময় থেকে জমা জমির মালিক কিন্তু নির্দিষ্ট করে দেওয়া হলো কে কোন দাগে থাকবে, কার কত শতক, কার পাশে কে আছে, মানে অবস্থানটা একদম সঠিকভাবে নির্ণয় করে দেওয়া হয়েছে। তাহলে সেক্ষেত্রে বোঝা যাচ্ছে জমা জমির প্রকৃত মালিক হচ্ছে সিএস রেকর্ডে যার নাম আছে সেই ব্যক্তি হচ্ছে বর্তমান সময়ে আপনি যে জমিটিতে দাঁড়িয়ে আছেন তার প্রকৃত মালিক হলো যিনি সিএস রেকর্ডের মালিক। তাহলে বুঝতে হবে জমিদার প্রথা উচ্ছেদ করার পরে সিএস রেকর্ডের মাধ্যমে একটি মালিক নির্ণয় করা হয়েছে এবং সেটি হলো প্রকৃত জমির মালিক। সেই মালিক থেকে পর্যায়ক্রমে আমাদের পূর্বপুরুষের নাম এবং আমাদের নামে জমিটি এখন চলে এসেছে। এখন যারা দলিল নিয়ে দখল করার জন্য মরিয়া হয়ে উঠেছেন, আমি তাদেরকে বলবো আপনার দলিলটি খুলে ভালোভাবে দলিলটি লক্ষ্য করে দেখুন যে আপনি কি ওই মালিকটার কাছ থেকে জমিটি ক্রয় করেছেন যার নামে সিএস রেকর্ড আছে, বা সিএস রেকর্ডের ধারাবাহিকতায় যার নামে এসএ রেকর্ড হলো, আপনি কি তার কাছ থেকে জমিটি ক্রয় করেছেন? বা এসএ রেকর্ড হওয়ার পরে ধারাবাহিকভাবে তার অংশীদারের নামে যখন আরএস রেকর্ড হলো, আপনি কি তার কাছ থেকে জমিটি ক্রয় করেছেন? না, জমিটি ক্রয় করেননি। আপনি ক্রয় করেছেন বিভিন্ন জনের কাছ থেকে, যাদের নামে কোনো রেকর্ডের বা ধারাবাহিক অংশীদার যারা ছিলেন না, আপনি তাদের কাছ থেকে জমিটি ক্রয় করেছেন। সেক্ষেত্রে আপনি যখন দখল পাচ্ছেন না, তখন জমির দলিলটা নিয়ে আপনি ঘরের মধ্যে রেখে দিয়েছেন, কারণ এই জমির আপনি কোনোদিনই দখল পাবেন না। কিন্তু বর্তমান সময়ে যখন 23 সালে নতুন এই আইনটি করা হলো, ভূমি আইন, দলিল যার জমি তার, এই কথাটি শুনে আপনি সেই পুরাতন দলিলটি বের করে নিয়ে আসছেন আপনি জমি দখল করার জন্য। আসলে আপনাকে একটা কথা মনে রাখতে হবে, রেকর্ডের ধারাবাহিকতায় যদি দলিল না তৈরি হয়, সেই দলিলের কোনো অস্তিত্বই নাই। সেটা আপনি যে কোনো দলিল করতে পারেন, আপনার জন্য কোনো উপকারে আসবে না। এবার চলুন আমরা দ্বিতীয় বিষয়টি জানি, সেটা হলো এই নতুন যে আইন করা হয়েছে সেই আইনটা কি ভুল নাকি আমাদের বোঝার ভুল। দেখুন, বিষয়টি দুইটাই পারস্পরিক দেখে এক ভিডিওতেই তৈরি করলাম। নতুন যে আইনটি করা হয়েছে সে আইনে বলা হয়েছে দলিল যার জমি তার। এখানে ভুলটা কার? এখানে কি ভুল রাষ্ট্রের না সরকারের, নাকি যারা ভূমি আইন করেছে তাদের? আপনি চিন্তা করে দেখুন এখানে ভুলটা কার। আইনটিতে ভালোভাবে উল্লেখ করা হয়েছে দলিল কাকে বলে। দলিল হচ্ছে হলো কোনো কিছু প্রমাণপত্র। প্রমাণপত্র বলতে যদি আমরা ভূমিকে উল্লেখ করি বা জমিকে উল্লেখ করি, জমির কোনো কাগজপত্রকে যেটা দিয়ে মালিকানা প্রমাণ করা যায় সেই প্রমাণপত্রকেই কিন্তু দলিল বলা হয়। আপনি যে মালিক, আপনি প্রমাণ কিভাবে করবেন? আপনার নামে যদি সিএস রেকর্ড সৃষ্টি হয়েছে, সেই সিএস রেকর্ডটা কিন্তু আপনার জন্য একটি দলিল। যারা সিএস রেকর্ডে মালিক আছেন তাদের পরবর্তী প্রজন্ম যারা আছেন ধারাবাহিকক্রমে তাদের নামে যখন এসএ রেকর্ড হয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু তাদের জন্য এসএ রেকর্ড কিন্তু একটি দলিল। এবং এসএ রেকর্ডের পরে ধারাবাহিকক্রমে যারা আরএস রেকর্ড পেয়েছে তাদের কাছে কিন্তু আরএস রেকর্ডটি একটি দলিল। কারণ দলিল হচ্ছে হলো কোনো জমির প্রমাণপত্রকে, মালিকানা প্রমাণপত্রকে বোঝায় হচ্ছে হলো দলিল। সেটা হচ্ছে আপনার স্ট্যাম্পের লিখিত দলিল হতে পারে, পর্চা হতে পারে, খতিয়ান বা রেকর্ড, এবং নামজারির খতিয়ান বা রেকর্ড, এই সবগুলোকেই কিন্তু দলিল বলা হয়। তাহলে আপনি চিন্তা করুন, যখন একটি মন্ত্রী বা রাষ্ট্র থেকে যখন একটা কথা বলা হয়েছে যে দলিল যার জমি তার, এখানে আপনাকে বুঝে নিতে হবে জমির কাগজপত্র যার জমি তার। সেক্ষেত্রে কিন্তু আপনাকে আলাদাভাবে কোথাও লেখা নাই যে এখানে স্ট্যাম্পের দলিল যার জমি তার। এখানে ভুলটা কিন্তু আইনের বা রাষ্ট্রের না, ভুলটা হচ্ছে হলো আমাদের বোঝার ভুল। আমাদেরকে বুঝতে হতো আসলে দলিলটা কি, দলিলটা কাকে বলে। আশা করি আজকের এই ভিডিওটি দেখার পরে আপনারা বুঝতে পেরেছেন যে আসলে দলিল যার জমি তার এই কথাটি কি কতটুকু সত্য। আসলে এই কথার কোনো ভিত্তি নাই যদি রেকর্ডের দৃষ্টি থেকে দলিলটা সৃষ্টি না হয়, কারণ রেকর্ডের ধারাবাহিকতায় যদি কোনো দলিল যদি সৃষ্টি না হয় সেই দলিলের কোনো অস্তিত্বই নাই। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আপনাদের কোনো বিষয়ে মতামত থাকলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে শেয়ার করে সবাইকে দেখার ব্যবস্থা করে দেবেন। ধন্যবাদ সবাইকে।